বন্দী এক ইসরায়েলি তরুণীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের এক যোদ্ধা। ওই যোদ্ধা তাকে বিয়ের আংটিও দিয়েছিলেন। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ওই তরুণী। নোগা ওয়েইস নামের ওই তরুণী হামাসের হাতে বন্দী ছিলেন। পঞ্চাশ দিন পর গত বছরের নভেম্বরে বন্দি বিনিময়ের সময় তিনি মুক্তি পান। বৃহস্পতিবার চ্যানেল টুয়েলভ নামে এক ইসরায়েলি টেলিভিশন চ্যানেলকে সাক্ষাৎকার দেন তিনি। জানান, এক হামাস যোদ্ধা তার প্রেমে পড়েন, এরপর তাকে সরাসরি বিয়ের প্রস্তাব দেন। নোগা বলেন, বন্দিত্বের চোদ্দতম দিন হামাস যোদ্ধা তাকে একটি বিয়ের আংটি দেন। মুক্তি পাওয়ার আগ পর্যন্ত তিনি তার সাথেই থাকতেন। নোগা আরও বলেন, তিনি তাকে বলতেন সবাইকেই মুক্তি দেওয়া হবে, কিন্তু আপনি এখানে আমার সাথে থাকবেন এবং আমার সন্তানদের লালন করবেন। গত বছরের সাত অক্টোবর নোগার পাশাপাশি তার মা শিরিকেও বন্দি করে নিয়ে যায় হামাস, কিন্তু মা ও মেয়েকে আলাদা আলাদা জায়গায় রাখা হয়। নোগা জানান, হামাস যোদ্ধার বিয়ের প্রস্তাবে তিনি রাজি হননি। তিনি বলেন, তার প্রস্তাবে তিনি হাসির ভান করেছিলেন। মেয়ের সাথে হামাস যোদ্ধার বিয়ের প্রস্তাবে রাজি হননি মাও। এরপর পঁচিশ নভেম্বর ইসরায়েলের সাথে এক যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দী বেশ কয়েকজন ইসরায়েলি নাগরিককে মুক্তি দেয় হামাস। তাদের সাথে নোগা ও তার মা শিরিকেও মুক্তি দেওয়া হয়।